ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে নতুন বছর থেকে ফ্রি রেশনের নতুন বরাদ্দ। 2026 থেকে পাল্টে গেল ফ্রি রেশনের পরিমাণ। কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন আর কোন কার্ডে কত পরিমাণ কম পাবেন, জানুয়ারি মাস থেকে রেশনে পেতে চলেছেন নতুন বরাদ্দ। তো কোন রেশন কার্ডে আপনারা বেশি রেশন পেতে চলেছেন আর কোন ration কার্ডে আপনারা কম রেশন পেতে চলেছেন, বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। সরকারের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। আর আপনার কোন ধরনের ration card রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অল্পক্ষণের ভিডিও, তাই একটুকু স্কিপ না করে সম্পূর্ণটাই দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক দিয়ে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবকে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনে জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার খাদ্য সাথী ক্যাটাগরি AAY Antyodaya অন্ত যোজনা। এই কার্ডে বর্তমানে আপনারা চাল পেতেন 21 কেজি করে পরিবার পিছু। তবে বর্তমানে জানুয়ারি থেকে এই কার্ডে চাল পাবেন 15 কেজি পরিবার পিছু, অর্থাৎ এই কার্ডে 6 কেজি করে চালের পরিমাণ কমে যাচ্ছে। এরপর রয়েছে গম অথবা আটা। যদি গম পান তাহলে আটা পাবেন না, যদি আটা পান তাহলে গম পাবেন না। তবে বর্তমানে আপনারা গম যদি পেতেন তাহলে 14 কেজি করে পেতেন এবং আটা যদি পেতেন তাহলে 13 কেজি 300 গ্রাম করে পরিবার পিছু পেতেন। তবে বর্তমানে জানুয়ারি থেকে এই কার্ডে যদি গম পান তাহলে 20 কেজি করে পাবেন, অথবা গমের পরিবর্তে যদি আটা পান তাহলে 19 কেজি করে পাবেন পরিবার পিছু। অর্থাৎ এই কার্ডে চালের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে এবং গম বা আটার পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। এরপর রয়েছে PHH অগ্রাধিকার প্রাপ্ত ration card. এই কার্ডে বর্তমানে চাল পেতেন 3 কেজি করে মাথা পিছু এবং জানুয়ারি মাস থেকে এই কার্ডে চাল পাবেন 2 কেজি করে মাথা পিছু, অর্থাৎ এই কার্ডে 1 কেজি করে মাথা পিছু চালের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। এবার গম অথবা আটা, যদি গম পান তাহলে আটা পাবেন না, যদি আটা পান তাহলে গম পাবেন না। তবে বর্তমানে এই কার্ডে গম পেতেন 2 কেজি করে এবং আটা পেতেন 1 কেজি 900 গ্রাম করে মাথা পিছু। জানুয়ারি থেকে কিন্তু এই কার্ডে গম পাবেন 3 কেজি করে এবং আটা পাবেন 2 কেজি 850 গ্রাম করে মাথা পিছু। অর্থাৎ এই কার্ডে কিন্তু গম অথবা আটার পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে এবং চালের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। এরপর রয়েছে SPHH অর্থাৎ বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত ration card. এই কার্ডে আপনারা বর্তমানে চাল পেতেন 3 কেজি করে মাথা পিছু এবং বর্তমানে জানুয়ারি থেকে এই কার্ডে চাল পাবেন 2 কেজি করে মাথা পিছু। এবং গম অথবা আটা, যদি গম পান তাহলে আটা পাবেন না, আর যদি আটা পান তাহলে গম পাবেন না। তো বর্তমানে এই কার্ডে আপনারা গম পেতেন 2 কেজি করে মাথা পিছু, অথবা আটা যদি পেতেন তাহলে 1 কেজি 900 গ্রাম করে পেতেন মাথা পিছু। তবে জানুয়ারি থেকে এই কার্ডে গম পাবেন 3 কেজি করে মাথা পিছু, অথবা গমের পরিবর্তে যদি আটা পান তাহলে পাবেন 2 কেজি 850 গ্রাম করে মাথা পিছু। অর্থাৎ এই কার্ডেও কিন্তু আপনার চালের পরিমাণ কমে যাচ্ছে এবং গম অথবা আটার পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে।
এরপর রয়েছে RKSY 1 রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা চাল। এই কার্ডে বর্তমানে চাল পেতেন 5 কেজি করে মাথা পিছু, তবে জানুয়ারি মাস থেকেও কিন্তু এই কার্ডে 5 কেজি করে মাথা পিছু চাল পাবেন, অর্থাৎ RKSY 1-এ কোনো পরিবর্তন হয়নি। এরপর রয়েছে RKSY 2 ration card, অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 2, এবং বর্তমানে এই কার্ডে চাল পেতেন 2 কেজি করে মাথা পিছু এবং জানুয়ারি থেকেও এই কার্ডে চাল পাবেন 2 কেজি করে মাথা পিছু, অর্থাৎ এই কার্ডেও কিন্তু পরিবর্তন আসেনি। অর্থাৎ RKSY 1 এবং RKSY 2 কার্ডে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি, বর্তমানে যা পেতেন এবং আগামীতেও তা পাবেন। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।